মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুমন্তব্যের জের জাতীয় নির্বাচন কমিশন হুঁশিয়ারি দিয়ে সতর্ক করে দিল দিলীপ ঘোষকে। নমস্কার, আপনারা দেখছেন the wall podcast, আমি ঐশী রয়েছে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে দ্য ওয়ালের প্রিন্সিপাল করেসপন্ডেন্ট রফিকুল জমাদার। রফিকদা, তোমার কাছে আসবো। দিলীপ ঘোষ আর কুমন্তব্য জানা একই তালে চলেন। এবারও দেখা গেল নির্বাচনের প্রাককালে একদম তিনি কুমন্তব্য সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করেছেন। এরপরে জাতীয় নির্বাচন কমিশন হুঁশিয়ারি দিয়ে তাকে সতর্ক হতে বললেন, তার কি জিভে লাগাম লাগবে?
দেখো, নামটা দিলীপ ঘোষ, এই হুঁশিয়ারির পরে দিলীপ ঘোষ দিলীপ ঘোষেই থাকেন কি না সেটা এখন দেখার। কারণ অতীতে আমরা দেখেছি দিলীপ ঘোষ মানেই কিন্তু এই রকম মন্তব্য থাকবে এবং তা নিয়ে বিতর্ক হবে, এটাই স্বাভাবিক এই বাংলার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু এখন ইলেকশন চলছে, সেক্ষেত্রে ইলেকশনের যারা অফিসাররা রয়েছেন, যারা বিষয়টা দেখছেন, সেখানে যখন অন্যান্য দল কমপ্লেন করছেন, এই যে দিলীপ ঘোষকে নিয়ে পার্টিকুলার অভিযোগ করেছিলেন বা করেছিল শাসক দল টিএমসি, তারা বলেছিল যেভাবে দিলীপ ঘোষ একজন মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন, এটা এভাবে করা যায় না, এটা একেবারে যাতে ইসিআই বা ইলেকশন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সেই বিষয়ে তারা একটা অভিযোগপত্র জমা দিয়েছিল। এবং তারপরেই দেখা যায় যে ইলেকশন কমিশনের তরফ থেকে দিলীপ ঘোষকে শোকজ করা হয়। কিন্তু এখানেই মজাদার বিষয় যেটা হচ্ছে, এইটার পরেই যখন মিডিয়া দিলীপ ঘোষকে প্রশ্ন করলেন, তখনই দিলীপ ঘোষ কিন্তু ঘুরিয়ে এই ইলেকশন কমিশনকেই বলে দিলেন এটা হচ্ছে বড় মেসোমশাই। অর্থাৎ একটা মানে সাংবিধানিক একটা সংস্থা, সেখানে তারা একটা শোকজ করছেন দিলীপ ঘোষকে, তার উত্তরে তিনি বলছেন যে ওই সংস্থা মেসোমশাই। এখান থেকেই বোঝা যায় যে দিলীপ ঘোষ কিন্তু দিলীপ ঘোষই থাকেন এবং তিনি কিন্তু এইসব নিয়ে এত চিন্তায় পড়েন না যে শোকজ করলো কি হবে না হবে। তিনি সঙ্গে সঙ্গে এটাও বলেছিলেন যে অনেকেই তো অনেক রকম লেটার পাঠায়, অনেক রকম অনেক রকম অভিযোগ করে, তারপরে আমার যে আইনজীবীরা রয়েছেন তারা দেখে নেবে বিষয়টা। এবারে যখন আজকে তুমি দেখো সময়টা কীরকম, আজকে যখন আবার ইসিআইয়ের তরফ থেকে এই দিলীপ ঘোষের মন্তব্যকে নিয়ে নিন্দা প্রকাশ করছেন, সঙ্গে সতর্ক করছেন কিংবা সেন্সার করছেন, সেই সময় দেখা যাচ্ছে সকালবেলা, অর্থাৎ এই ঘটনা যখন ঘটছে দুপুরে, তার ঠিক আগে সকালবেলা বর্ধমান দুর্গাপুরে তিনি তার নির্বাচনী যেখানে তিনি প্রার্থী হয়েছেন, সেখানে তিনি মন্তব্য করতে গিয়ে বলছেন যে সিপিএম হচ্ছে একটা ভিখারি, এই ভিখারি, এই যে এই সমস্ত ওয়ার্ড, এটা দিলীপ ঘোষ বলেন এবং দিলীপ ঘোষ মনে করেন যে এই রাজনীতিতে থাকতে গেলে এগুলো বলতে হবে, কারণ তিনি মাঝে মধ্যেই স্বীকার করেন যে আমি এখানে এসেছি মিষ্টি কথা বলতে নয়। তুমি দেখবে বেশ কিছু যদি আমরা আর্কাইভ খুঁজে বের করি, তাহলে পুরানো ভিডিওতে দিলীপ ঘোষ এই ধরনের মন্তব্য কিন্তু মাঝে মধ্যেই করেছেন এবং এটা নিয়ে তিনি বিন্দু মাত্র কিন্তু বিচলিত হন না। তিনি মনে করেন যে রাজনীতিতে থাকতে গেলে এই ধরনের মন্তব্য করতে হয় বলে তার ব্যক্তিগত মত। কিন্তু একটা বিষয় বুঝতে হবে যে দিলীপ ঘোষ কাকে নিয়ে মন্তব্য করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মহিলা মুখ্যমন্ত্রী, এবং তাকে এই ভোট চলাকালীন তাকে যে সমস্ত ভাষায় তিনি কথা বলছেন এটা সত্যি না বলাটাই বাঞ্ছনীয়। কিন্তু দিলীপ ঘোষ তিনি বলে ফেলেছিলেন এবং বলেছেন, সেই কারণে তিনি যখন ইলেকশন কমিশনের তরফ থেকে তাকে শোকজ লেটার পাঠায়, তখন তিনি বলেছিলেন যে আমি যে মন্তব্য করেছিলাম সেই মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে, তবে আমার যে ফুল যে অডিও ক্লিপ বা যে ভিডিও ক্লিপিং সেটা টিএমসি বলছে না। অর্থাৎ তার এই যে মন্তব্য, তার একটা ছোট্ট একটা অংশ নিয়ে এই সমস্ত বিষয়ে তারা অভিযোগ করছেন, এমনটাই জানিয়েছিলেন। কিন্তু দিলীপ ঘোষের যে শোকজের পরে যে রিপ্লাই করেছিলেন সেখান থেকে কিন্তু এমন কিছু বিষয় নয় যে দিলীপ ঘোষ প্রচণ্ড বিষয়টা নিয়ে মানে ভুল স্বীকার করছেন বা তিনি মনে করছেন যে না তার ভুল, এটা বলা ঠিক হয়নি, এই চিন্তিত একেবারে কিছুই নয়।
বা চিন্তিত অনুশোচনা।
তিনি ইলেকশন কমিশন তারা একটা শোকজ লেটার পাঠিয়েছে, নিয়ম অনুযায়ী সেটার উত্তর দিতে হবে, তিনি উত্তর দিয়েছেন এবং পরিষ্কার বলছেন যে আমি যে মন্তব্য করতে চেয়েছিলাম সেই মন্তব্যকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। অর্থাৎ তিনি কিন্তু যে মন্তব্য করেছিলেন যা নিয়ে এই বাংলার রাজনীতিতে ঝড় বয়ে গেল, শাসক দলের তরফ থেকে বিভিন্ন রকমের সাংবাদিক সম্মেলন করলো, এত কিছুর পরেও কিন্তু দিলীপ ঘোষ বিচলিত নন। যেহেতু ইসিআই এখন দেখার বিষয় যে আজকে তাকে আবার লেটার পাঠিয়ে বা তাকে যে সতর্ক করা কিংবা এই বিষয় নিয়ে নিন্দা প্রকাশ করা, এরপরে দিলীপ ঘোষ কতটা নিজেকে কন্ট্রোল করতে পারেন নিজের যে বক্তব্য থেকে, কারণ তিনি যে মন্তব্যগুলো করেন এই মন্তব্য কিন্তু আজ নতুন নয়। এর আগে বহুবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ডিরেক্টলি কিন্তু তোমার কুকথা বলেছেন। কুকথা এই জন্যই বলছি কারণ দিলীপ ঘোষ একসময় 2021 সালে দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন বারমুন্ডা পরে ঘুরতে, তোমার হয়তো মনে পড়বে যে কথাগুলো নিয়ে কিন্তু নিন্দার ঝড় বয়ে গেছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে যে এভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে এই ধরনের মন্তব্য করা ঠিক নয়। কিন্তু দিলীপ ঘোষ তারপরেও দেখা যাচ্ছে একইভাবে তিনি বিভিন্ন জায়গায় যে মন্তব্য করছেন সেই মন্তব্য কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। ইসিআই তারা আইনগতভাবে বা তারা তাদের যে ক্ষমতা সেই ক্ষমতা প্রয়োগ করে দিলীপ ঘোষকে সতর্ক করছেন, সেন্সার করছেন, কিন্তু এই সেন্সারের পরে আদেও দিলীপ ঘোষ কতটা চিন্তিত আমার তা নিয়ে প্রশ্ন রয়েছে। ঐশী।
একেবারে রফিকদা, এবং এই রাজনৈতিক যখন লড়াই চলে তখনই দেখা যায় যে মঞ্চ থেকে নেতা নেত্রীরা কর্মী সমর্থকদেরকে ভোকাল টনিক দেওয়ার জন্য এরকম বারংবার বিতর্কিত মন্তব্য করে থাকেন। তখন এখন অবধি নির্বাচন যেহেতু একদম সামনে এবং আদর্শ আচরণ বিধি চলছে, সেই কারণে নেতা নেত্রীরা তাদের জিভে কতটা লাগাম লাগাতে পারেন এবং আগামী দিনে দিলীপ ঘোষ দিলীপ ঘোষেই থাকেন কিনা সেই দিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।